আসসালামু আলাইকুম। তো আজকে ভিডিওটা হচ্ছে অনেক আগের, তো ভিডিওটা কল ভিডিওটা করছিলাম কিন্তু আমার ব্লগে দেওয়া হয় নাই। তো অনেক চিন্তা ভাবনা করছিলাম যে এই ইয়ে যাব সাফারি পার্কে, তো সাফারি পার্কে ফ্যামিলি নিয়ে ঘুরতে যাওয়া। তো সাফারি পার্কে যাচ্ছি, তো তো আমরা পৌঁছে গেছি সাফারি পার্কে। তো সাফারি পার্কে তো এর আগে আমি কখনো যাইনি, তো আজকেই আমার প্রথম যাওয়া। তো যাওয়ার প্রথমেই দেখলাম যে gate, Gazipur safari safari park Gazipur. তো গেটে ঢোকার আগে তো দুইটা হাতি, তারপর ভিতরে ঢুকতেই ঢুকেই দেখতে পেলাম একটা চিল।
সরাসরি একটা ঈগল আমাদের দেখে আকাশ থেকে নেমে পড়েছে।
আমরা খাওয়া দাওয়া করছিলাম, তো চিলটা গাছের থেকে মাটিতে নেমে আসলো। তো আমাদের সাথে মানে খাবার দাবার শেয়ার করবে এরকম একটা ভাব। তো দেখলাম এই যে এই গাছ, এই গাছ থেকে নিয়ে এসে নেমে আসছে।
গাছ থেকে নামছে।
তো কিছু খাবার দিলাম চিলকে। ঈগলের মতো দেখতে, আবার চিলের মতো দেখতে, কিন্তু পাখিটা কি ঈগল না চিল এটা আমি বুঝি না, আপনারা কমেন্টে জানাইন অবশ্যই এটা ঈগল নাকি চিল। তো আমাদের সাথে খাবে, তো আরো খাবার দিলাম, ও যাচ্ছে না উপরে, দাওয়া দিলাম তারপরেও যায় না, মানে আবার একটু ভয় লাগে, আমার মেয়েগুলা সাথে আছে। তো তারপর এই ভিতরে ঢুকলাম টিকিট কেটে। তো টিকিট কেটে ঢুকার পরে দেখলাম পাখি, তো পাখিটা আমার কাঁধে দিলাম। তো এটার জন্য বাড়তি বিশ টাকা দিতে হয়, টিকিট কেটে ঢুকলাম। তো আমার মেয়ে বই পেয়ে কুলে থেকে নেমে গেল। তো তারপর মাছের অ্যাকোয়ারিয়ামে ঢুকলাম, অ্যাকোয়ারিয়ামে অনেক মাছ, তো খুব দেখে খুব ভালো লাগলো। তো মাছগুলো ভিডিও করলাম। তো ভিডিওতে কিছু কিছু মাছের নাম অদ্ভুত নাম, তো দেখে খুব ভালো লাগলো, মাছগুলা দেখতে অনেক সুন্দর। তো আমারও ইচ্ছা হলো যে একটা অ্যাকোয়ারিয়াম করার। তো অ্যাকোয়ারিয়াম বাসায় আছে, কিন্তু অ্যাকোয়ারিয়ামে মাছ রাখলে মাছ খালি সবগুলা মরে যায়, তো সেই জন্য আর অ্যাকোয়ারিয়াম রাখার ইচ্ছা নাই। তারপরে মাছগুলা দেখে অ্যাকোয়ারিয়ামে মাছ রাখার ইচ্ছা হলো, যেহেতু আমার মেয়ের আবদার, তো ইনশাল্লাহ দেখি পূরণ করার চেষ্টা করব। তারপরে এই যে কিছু মাছ দেখলাম, মনে করলাম এগুলো পাঙ্গাস, কিন্তু পাঙ্গাস না। তারপর সোনালী কালার গোল্ডেন একটা মাছ দেখলাম, মাছটা দেখে আমার খুব ভালো লাগছে, এই মাছটা অনেক সুন্দর। তো তারপরে অ্যাকোয়ারিয়াম থেকে বের হয়ে আমরা গেলাম হইলো এই ময়ূরের ওই জায়গায়। ময়ূর তো দেখতে অনেক সুন্দর। তো পেখম মিলে একটা ময়ূর আছে, সে পেখম মিলে দিছে। এই জায়গায় অনেক ময়ূর, হাজার হাজার ময়ূর। তো দেখে হাজারের বেশি মনে হইতে পারে, কারণ ময়ূরগুলো অনেক দেখতে অনেক সুন্দর, কিন্তু যে যেটা ময়ূর পেখম মিলাইছে ওই ময়ূরটা দেখতে আরো সুন্দর লাগে, এক্সেলেন্ট। কারণ তারপর আমার মেয়ের ইচ্ছা ঘোড়ার পিঠে চড়বে, তো আমি পরে আমার মেয়েকে ঘোড়ার পিঠে চড়ালাম। কান্না করছিল, বাইরে হয়ে বললাম এত গরম, গরমের মধ্যে আর ভাল লাগতেছে না। তো তারপর আমরা গাড়িতে উঠে রওনা দিয়ে দিব, কারণ আমাদের ঘোরার ইচ্ছা শেষ। তো এইটুকুই আজকের ব্লগ ছিল। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।